আসসালামু আলাইকুম, শীত মোবারক। এবারও কিন্তু চলে আসছে আপনাদের জন্য শীতের শাল। যারা হচ্ছে হ্যান্ড পেইন্ট করাতে চান, হ্যান্ড ওয়ার্ক করাতে চান, অথবা আপনি ব্লক করাতে চান, অথবা কাশ্মীরি ডিজাইন করতে চান, সো সবার জন্য আজকে বেস্ট হচ্ছে 100% বিস্কোস শাল। সো এটা দৈর্ঘ্য আছে 72 ইঞ্চি, লং আছে 34 ইঞ্চি। সো এটা আপনাদের ছেলে এবং মেয়ে সবাই ইউজ করতে পারে এবং এটা কিন্তু খুবই কমফোর্টেবল। এর কারণ হচ্ছে এটা খুবই মসৃণ, এটা খুবই মসৃণ এ কারণে যে এটা 100% ভিসকোস, এ কারণে এটা খুবই মসৃণ, ঠিক আছে। এর মধ্যে এটা হলো রংধনু, তারপর এক কালার। আমি যদি বলি, আপনারা যদি এটা দেখেন, এটা আরও বেশি সুন্দর। সো শাল কিন্তু আমাদের চলে আসছে। আপনারা যদি এখন স্টক করেন, এখন কিন্তু প্রাইসটাও রিজনেবল পাচ্ছেন, প্লাস হচ্ছে এটা কিন্তু চলবেই চলবে, এরকম না আমরা এমন কোনো শাল স্টক করি না যে শালটা চলবে না, এরকম কোনো অপশনই নাই। প্রত্যেকটা শালই কালারফুল, কোয়ালিটিফুল। হ্যাঁ, প্রত্যেকটা শালই কালারফুল এবং কোয়ালিটিফুল। দেখেন কি সুন্দর একটা ফিনিশিং আসছে, অসাধারণ অসাধারণ। আর যারা হচ্ছে একদম মানে বলে যে ভাইয়া একদম সলিড কালো লাগবে, যেটাকে বলে হ্যাঁ কুচকুচে কালো, সেরকম শালও কিন্তু আমাদের চলে আসছে। সো আমি বলবো আমাদের প্রায় 30 থেকে 40টা কালার আছে, আপনি যে কোনো কালার আপনি পারচেস করতে পারবেন, খুবই দারুণ হবে। এই একটা কালার, আমি সবগুলো কালারই দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে খয়েরি কালার, খুবই সুন্দর। তারপর এটা হচ্ছে পিঙ্ক কালার, যেটা গোলাপি বলেন, এক কালারের পিঙ্ক কালার। আর এইটা হচ্ছে শেডের মধ্যে দেখেন, এটা শেড এত সুন্দর হয়েছে, আপনার বাবার জন্য এটা কিন্তু পারফেক্ট, আপনার মায়ের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট শাল হবে। বুঝতেই পারছেন, দুই পাশে এরকম শেডটা একদম পারফেক্ট একটা শাল। তারপরে এটা হচ্ছে আপনার কি কালার, মিষ্টি কালার। তারপরে এখানে দেখেন একটা শেড আছে, খুবই দারুণ, এক কালারের আছে, রংধনু আছে, আপনার যেটাই লাগবে আপনি সেটাই নিতে পারবেন। দেখেন তারপর হচ্ছে এই পাশটা দেখেন, ওয়াও কি নাইস কালার কম্বিনেশন, দেখছেন? দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন। তারপর হচ্ছে এই পাশটা দেখেন, এই পাশটা এটাও বেশ সুন্দর, এটাও আপনার আম্মার জন্য অথবা আপনার আব্বার জন্য অথবা আপনার জন্য, আপনি এটা নিজেকে ভালো রাখার জন্য কিন্তু এটা আপনি পারচেস করতে পারেন, খুবই দারুণ। তারপর হচ্ছে এই একটা, ওয়াও কি নাইস কালার কম্বিনেশন, দেখছেন কি সুন্দর, মানে আমি বলবো মুগ্ধ হয়ে যাবেন আপনি আমাদের শালগুলো দেখলে। এবং বাংলাদেশে একমাত্র গত 7 বছরে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ শাল বিক্রেতা হচ্ছে তাকওয়া অ্যাপারেলস। এটা শুধু মুখের ভাষা না, আমাদের রিভিউগুলো আপনি খেয়াল করেন, দেখেন আমাদের রিভিউগুলো, তারপরে আপনি দেখবেন যে পুরো বাংলাদেশে আমরা প্রায় 34টা ব্র্যান্ডের সাথে কাজ করতেছি শাল নিয়ে। এবং আপনারা জানেন আমরা এখন রেকর্ড পরিমাণে সেল করতেছি এবং আমাদের প্রায় অনেক শাল এখন পর্যন্ত সেল আরম্ভ হয়ে গেছে। প্রত্যেকটা দেখেন, এটা রংধনু দেখানো শুরু হয়ে গেছে অলরেডি। প্রত্যেকটা শাল আপনার পছন্দ হবে, একদম মিস করা আমি বলবো চরম ভুল হবে যদি এই মুহূর্তে মিস করেন। এত সুন্দর সুন্দর শালগুলো যদি নিয়ে কাজ না করেন আপনার চরম ভুল হবে। আর এখনই আমাদের সাথে যারা অ্যাড রান করে প্রোডাক্ট সেল করতে চান, শালের বিজনেস করতে চান, তাদেরকে আমরা welcome জানাই। আপনারা আসেন আমাদের কাছে, বসেন আমাদের শালগুলো নিয়ে ট্রাই করেন, আপনি টেস্ট করেন, আপনার এত ভালো ভালো রিভিউ আসবে আপনি কল্পনাও করতে পারবেন না যে এত সুন্দর সুন্দর রিভিউ আসবে। তবে লেগে থাকতে হবে, সাহস থাকতে হবে শাল নিয়ে কাজ করার জন্য। দেখেন এত সুন্দর শাল, আপনি যেটা খুলবেন সেটা আপনার পছন্দ। যারা অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ করেন, প্রতিটা শালের ছবি তোলা আছে, আপনাকে ছবি পাঠাবো, দেন আপনি খুব সহজেই অর্ডারটা করতে পারবেন, ঠিক আছে? দেখেন ওয়াও, কি নাইস কালার কম্বিনেশন, দেখছেন কি নাইস কালার কম্বিনেশন, দারুণ দারুণ, তুলনাই হয় না এই শালের, এই শালের তুলনাই হয় না। দেখছেন কি সুন্দর কালার কম্বিনেশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি নিজেই আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে শালগুলো দেখতে, আমি মোটে বিরক্ত হচ্ছি না, কারণ শালগুলো সত্যি কোয়ালিটিফুল, সত্যি কোয়ালিটিফুল। হ্যাঁ, এই শালের সাথে আমার অনেক কিছু জড়িত। এই শাল আসলে আমরা 7 বছর ধরে সেল করতেছি, রেকর্ড পরিমাণ সেল করতেছি আলহামদুলিল্লাহ। দেখেন ওয়াও, কত বেশি কালার আসছে। আপনি থ্রি পিসের সাথে, শাড়ির সাথে, আপনি যদি মানে যে কোনো কিছুর সাথে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, আমাদের কিন্তু এক কালারের অফ হোয়াইট কালারও আছে, অফ হোয়াইট কালার একদম সাদা যারা বলে সেটাও আমরা দেখাবো। আর আমাদের সব থেকে ফেভারিট এই কালারটা, সব থেকে ফেভারিট, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আমাদের অফ হোয়াইট কালার, এটার জন্য সবাই ভক্ত এটার, ঠিক আছে? একদম সলিড অফ হোয়াইট, সেই লেভেলের। আমাদের প্রায় 50টা কালার আছে, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন অনায়াসে। বাংলাদেশের যত প্রকারের কালার আছে সবই আমাদের কাছে পাবেন, এবং আমাদের কাছেই পাচ্ছেন কাস্টমাইজ করে অর্ডার দিয়ে বানিয়ে নেওয়ার সুযোগ। আর সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে এসে ভিজিট করে আপনি দেখে দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।